বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, বিন, পটেটো, তারপর টমেটো। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এই রান্নাতে পরিমাণ থেকে একটু বেশি দেওয়া হয় তেল। পেঁয়াজগুলো হালকা ভেজে চিকেন ব্রেস্ট কুচি কুচি করে কেটে দিয়ে হলুদ, লবণ, লবণ স্বাদ মতো, আদা এবং রসুনের পেস্টও দিতে হবে, দিলে একটু ভালো হয়। ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো খুবই কম কম দিব, কারণ বাচ্চারা খাবে জন্য। এই রান্নাটা বাচ্চাদের সবজি খাওয়ানোর একটা উত্তম উপায়, কারণ খুবই পছন্দ করে বাচ্চারা সবজি দিয়ে এই চিকেনটা খেতে। সবজিগুলো দিয়ে দিবার মধ্যে হয়ে গেল আমার চিকেন মিক্সড ভেজিটেবলস। হয়ে গেল মজাদার ঝটপট একটা খাবার আমাদের।